এ কি, আপনি এখানে? এখনও যাননি আপনি? আমি কোথায় যাব ডার্লিং? তুমি যেখানে আমিও সেখানে থাকব। দেখুন, ড্রামাবাজি বন্ধ করুন, আপনি চলে যান এখান থেকে। যাব তো, অন্যর বাসায় বউকে নিয়ে পড়ে থাকবো কেন? নিজের বাসা থাকতে। তুমি রেডি হও, এখনই আমি চলে যাব তোমাকে নিয়ে। শীতল রেগে বলো, আমি যাব না আপনার সাথে। এই কথা কতবার বলতে হয়? আপনি একটা মোহের জন্য আছেন, মোহ কেটে গেলে আপনি খুশি হবেন, because শীতল নামের ঝামেলা আপনার থেকে চলে গিয়েছে। রাজের এখন ভীষণ রাগ হচ্ছে। রাজ রাগ কন্ট্রোল না করতে পেরে দাঁতে দাঁত চেপে বলো, আমরা কখন যাচ্ছি ডার্লিং? আমি যাব না, যাব না অ্যান্ড যাব না। রাজ নিজেকে শুধরে নিচ্ছিল কিছুটা, বাট শীতলের এমন কথা শুনে রাজ রাগ কন্ট্রোল করতে না পেরে পাশে থাকা টেবিলে হাত দিয়ে একটা ঘুষি দিল। শীতল ভয়ে চমকে গেল। রাজও কিছুটা ইতস্তবোধ করলো এমন বিহেভ করে। ডার্লিং, I am sorry, আসলে আমি নিজের রাগ কন্ট্রোল করতে পারিনি। আপনি এখনও শুধরাবার নন, বৃথা চেষ্টা করছেন। শীতল ডোর ওপেন করে রুমের বাইরে চলে গেল। রাজ বেডে একটা লাথি দিয়ে বসে পড়ল সোফায়। কন্ট্রোল রাজ, কন্ট্রোল। শীতলের এমন বিহেভে নিজেকে আরও কন্ট্রোল করতে হবে, এত তাড়াতাড়ি রেগে গেলে চলবে না। শীতল কিচেনে যেতেই তার খালা বলল, কিরে ঘুম কেমন হলো? জামাই বাবা যে উঠেছে ঘুম থেকে? আচ্ছা খালামণি, তুমি তো শুধু জানতে আমার বিয়ে হয়েছে, এটা তো জানো না কার সাথে বিয়ে হয়েছে, তাই না? আগে জানতাম না, তবে জামাই বাবা যে নিজে পরিচয় যখন দিয়েছে তখন জানলাম। শীতলের মাথায় কিছুই ঢুকছে না। রাজ কেমন করে এত সহজে খোঁজ পেল কিভাবে, এইটা সে বুঝতে পারছে না। শীতল মা, সোফায় বস গিয়ে, তোদের জন্য কফি আনছি। শীতল সোফায় বসতে বসতে দেখে রাজ আর তার খালাতো ভাই শাওন সিঁড়ি দিয়ে নিচে নামছে হাসতে হাসতে। রাজ এসে শীতলের গায়ে ঘেঁষে বসে। কি ভাবছো ডার্লিং? শীতল কিছু বলো না। রাজ আবার বলো, ভাবছো তোমাকে কিভাবে খুঁজে পেলাম তাই না? শীতল এবার রাজের দিকে তাকালো। রাজ বলল, দুদিন আগে টেবিলে চট্টগ্রামের টিকিট দেখেছিলাম, তখন বিষয়টা তো খেয়াল করিনি। তুমি চলে আসার পর বুঝতে পারলাম তুমি চট্টগ্রামে এসেছো। তোমার খালামণির বাড়িতে অনেক আগে আমার শালাবাবুর সাথে এসেছিলাম। রোদ বলেছিল চট্টগ্রামে তোমাদের একমাত্র খালামণি থাকে, আর কেউ না। তো ব্যাস, দুই আর দুই চার মিলিয়ে দিলাম আর তোমার পাশে চলে এলাম। শীতলের বেশ রাগ উঠেছে নিজের উপর, কেন যে সে টেবিলে টিকিট রেখেছিল। নিজের চুল নিজেই ছিঁড়তে ইচ্ছে করছে। ডার্লিং, রেগে নিজের চুল ছেঁড়ার কথা ভেবো না যেন, because তোমার চুলের সুবাস আমি তিন মাইল দূর থেকেও চিনতে পারি। তোমার চুল আর চুলের সুবাস আমাকে বলে দিয়েছে তুমি কোথায়। রাজ কথাটা শীতলের কোমর ধরে চুলে নিজের নাক ডুবিয়ে বল। শীতল রেগে রাজকে নিজের থেকে ছাড়িয়ে চলে গেল।
সকালে শীতল কিছু খেল না রাগে দুঃখে। সে তো সবকিছু ভুলে যেতে চায়, তাহলে আবার কেন সবকিছু তার সামনে আসছে? রাজ কেন এরকম করছে? রাজ এখন কি চায় তার কাছে? খালামণি ভেবেছে শীতল অভিমান করে রাজকে ছেড়ে চলে এসেছে। খালা তো জানে না রাজ কি করেছে তাদের আদরের শীতলের সাথে। শীতল বেডে বসে কাঁদছে। আশ্চর্যের বিষয় হলো, এতক্ষণে শীতলের চোখের পানিতে শাড়ি ভিজে যাওয়ার কথা, অথচ শাড়িটা ভেজা না একটুও। শীতল আর চোখে তাকিয়ে রাজকে দেখতে পেল। রাজ তার দুই হাত দিয়ে শীতলের চোখের সামনে ধরে রেখেছে। এক ফোঁটা পানিও রাজ মাটিতে পড়তে দিচ্ছে না। ডার্লিং, নিজেকে আর কষ্ট দিও না। একবার আমাকে সুযোগ দাও, দেখবে তোমার মুখে খুশিতে ভরিয়ে দেব। আজ পর্যন্ত তোমাকে যত কষ্ট দিয়েছি তার বদলে তোমার সকল কষ্টে আমার ভালোবাসার মলম লাগাবো। শীতল হালকা গলায় বলো, এক বছরের নরক যন্ত্রণা এক রাতের মধ্যে ভুলে যাব? শীতল বেড থেকে উঠে বসে ওয়াশরুমে চলে গেল। রাজ হাঁটু গেড়ে ফ্লোরে বসে বসে ভাবল, শীতল ঠিক বলেছে, এতদিনের কষ্ট এক রাতে ভোলা সম্ভব নয়। বাট রাজ এত সহজে হার মানার পাত্র নয়। সে শীতলের মান ভাঙিয়ে নিজের করে নেবেই। দুপুরে রাজ খালামণির আদেশে টেবিলে খেতে বসেছে। রাজ খাবার এখনো মুখে দেয়নি, শীতলের জন্য ওয়েট করছে। শীতল সিঁড়ি দিয়ে রেডি হয়ে নামছে। রাজ শীতলকে দেখে অবাক হলো। শীতল শাড়ি ছেড়ে থ্রি পিস পরেছে। শুধু তাই নয়, গায়ের গয়নাগাটিও সব খুলে ফেলেছে। নাকে রাজের দেওয়া নাকফুল খুলে ছোট মুক্তোর একটা নাকফুল পরেছে। খালা বলো, শীতল মা খেয়ে নেই। সকালে খাসনি বলে জামাই বাবাজিও খায়নি। শীতল রাজের পাশে বসল। রাজ টেবিলের নিচে তাকিয়ে আছে। শীতলের এমন পরিবর্তন দেখে রাজের বুক ভেঙে যাচ্ছে। শীতল চুপচাপ খাচ্ছে, রাজও হালকা করে খাচ্ছে। হঠাৎ শীতল অনুভব করলো তার হাঁটুতে কেউ হাত রেখেছে। এটা যে রাজের হাত তা ভাবতেও একটু সময় লাগলো না। শীতল খাওয়া ছেড়ে রাজের দিকে তাকালো আর রাগে ফুঁসতে থাকলো। রাজ কানে কানে বলো, তোমার এত বড় সাহস হলো কি করে শাড়ি ছেড়ে সালোয়ার কামিজ পরার? আর গয়নাগুলো খুলে কেন? এগুলো কি দোষ করেছে? শীতলা ফিসফিস করে বলো, এগুলো থাকলে আমার আপনার থেকে দূরে থাকতে সুবিধা হয়। এগুলো থাকলে আপনার কথা মনে পড়বে, আমি আপনাকে ভুলে যেতে চাই। রাজ কাঁটা চামচ দিয়ে মাংসটাকে কুচি কুচি করছে রাগে। এমন রাগ উঠছে তার জাস্ট বলার বাহিরে। শীতলকে একা পেলে রাজ মজা বোঝাতো। শীতল একটা কাজের জন্য একটা জায়গায় যাবে, তাই বিকেলে খালার বাসার সামনে দাঁড়িয়ে আছে। খালা তার অফিসে গেছেন দুপুরের একটা কাজে, গাড়ি নিয়ে গিয়েছেন, সেজন্য শীতল রোধের জন্য ট্যাক্সির জন্য ওয়েট করছে।
রাজের অসুস্থ থাকাকালীন শীতল তার বান্ধবীকে দিয়ে ভার্সিটি থেকে সব প্রয়োজনীয় পেপার সমূহ তুলে এনেছে। রাজের কাছ থেকে চলে আসার পর তো তাকে কিছু একটা করতে হবে, বাবার বাসায় যাওয়া তো সম্ভব না। হঠাৎ রাজ একটা কার নিয়ে শীতলের সামনে এলো। দরজা খুলে দিয়ে বলল, ডার্লিং, এই কারে বসে কারটাকে ধন্য করো। নো thanks, আমার দরকার নেই। শীতল রাস্তা দিয়ে হেঁটে হেঁটেই যেতে শুরু করলো রোদের মতো। রাজও স্লো করে ড্রাইভ করছে শীতলের পাশে পাশে। রাজ গান গাইছে শীতলকে শুনিয়ে শুনিয়ে। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। হঠাৎ একটা ছেলে এসে শীতলকে লিফট দিল, আর শীতল কিছু না বলেই উঠে বসে চলে গেল। রাজের সামনে কেউ শীতলকে নিয়ে চলে গেল। এটা দেখে রাজের মাথায় আগুন জ্বলছে, সে লোকটাকে খুন করবে। রাজ ড্রাইভ করছে, শীতল যার সাথে করে বসে আছে তার সাথে পাল্লা দিয়ে। রাজের ইচ্ছে করছে লোকের গাড়িটাকে ধাক্কা মেরে খাদে ফেলে দিতে, বাট সেটা সে করতে পারছে না, কারণ লোকের সাথে তার শীতলও যে আছে। রাজ কিছুই করতে পারছে না শীতলের জন্য। রাজের সামনে কেউ তার ওয়াইফকে কারে বসিয়ে নিয়ে যাচ্ছে সেটা তার সহ্য হচ্ছে না। লোকের কার একটা কমপ্লেক্সের সামনে থামল। শীতল কার থেকে নামা মাত্রই লোকটা শীতলকে কিসের যেন কার দিল। শীতল নাচতে নাচতে সিঁড়ি বেয়ে কমপ্লেক্সের ভেতর চলে গেল। একবারও তাকালো না পর্যন্ত পেছনে ফিরে। লোকটা গাড়ি নিয়ে কতক্ষণ তাকিয়ে থাকলো শীতলে যাওয়ার পথে। দূর থেকে রাজ লোকটার মুখও দেখতে পাচ্ছে না। লোকটা যে ড্রাইভ করে সামনে থেকে চলে গেল, ঠিক তখনই রাজও লোকের পেছন পেছন ড্রাইভ শুরু করলো। শীতলের জন্য লোকটাকে কিছু করতে পারছিল না রাজ। এখন তো শীতল নেই, এটাই উত্তম সময় লোকটাকে শাস্তি দেওয়ার। লোকটা ড্রাইভ করছে আর রাজও ফুল স্পিডে ড্রাইভ করছে। রাজ লোকের গাড়ির কাছাকাছি এসেই পাশে থাকা ছোট একটা খাদে ধাক্কা মেরে ফেলে দিল লোকসহ লোকের গাড়িকে। রাজ একটু স্বস্তির নিঃশ্বাস পেল। রাজ অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছে শীতলের অপেক্ষায়। হঠাৎ রাজ দেখতে পেল রাস্তার পাশে থাকা একটা কপত কপতিকে। দুজনে মিলে হাত ধরে রোডের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। রাজের মনে পড়ল কক্সবাজারের শীতলও ওদের মতো রাজের হাত ধরে সমুদ্রের পার ঘেঁষে হাঁটতে চেয়েছিল। রাজ তখন শীতলকে একটা ধমক দিয়ে বলেছিল। নিমিষেই শীতলের হাসি মুখটা একেবারে বিষণ্ণতায় রেখে গিয়েছিল। শীতলকে রাজ বের হতে দেখে শীতলের সামনে গাড়ি নিয়ে দাঁড়ালো রাজ। রাজ গাড়ি থেকে নেমেই শীতলকে বলল, তুমি এখানে কি করতে এসেছিলে আর তোমার হাতে কিসের পেপার? শীতল জবাব না দিয়ে হেঁটে যেতে লাগলো। তোমায় কিছু জিজ্ঞাসা করছি শীতল। শীতল পেছনে তাকিয়ে বলল, আমার খেয়ে পরে চলতে হবে তো, তাই এখানে এসেছিলাম কাজের জন্য। রাজের মাথা আউট হয়ে গেল। কি বলছে শীতল? রাজের বাংলাদেশে কয়টা বিজনেস আছে, কত কত শ্রমিক তার এখানে কাজ করে, আর শীতল তার বউ হয়ে অন্যর এখানে জব করবে। রাজের ইচ্ছে করছে শীতলের দু গালে দুটো থাপ্পড় মারতে। রাজ নিজেকে কন্ট্রোল করে বলো, ডার্লিং এখন বাসায় চলো, এ বিষয় নিয়ে পরে কথা হবে। শীতলকে কিছু বলতে সুযোগ না দিয়েই রাজ তাকে কোলে তুলে নিয়ে গাড়িতে বসালো।
আরে আরে, কি করছেন আপনি? এটা রোড, মিনিমাম লজ্জাবোধটুকু নেই। শীতলকে সিটে বসিয়ে সিট বেল্ট বাঁধতে বাঁধতে বলো, নিজের বউকে কোলে নিয়েছি, কে কি বলবে? কার ঘাড়ে কটা মাথা যে রাজের কাজে বাধা দেবে? আর তোমাকে কোলে নেওয়াতে লজ্জার কি হলো? শীতল আর কথা বাড়ালো না। রাজ ড্রাইভ করে খালামণির বাসায় নিয়ে আসলো শীতলকে। গেস্ট রুমে বসে শীতল চুল চিরুনি করছে। এমন সময় একটা ফোন এলো শীতলের ফোনে। রাজ বেডে বসে বসে শীতলকে দেখছিল। শীতলকে যে ফোন করেছে সে শীতলের হবু বর। রাজের সাথে শীতলের বিয়ের আগে শীতলের বাবা শীতলের বিয়ে ঠিক করেছিল। শীতল ফোন ধরার সাহস পাচ্ছে না। রাজ জানতে পারলে ঝামেলা করবে। রাজ লক্ষ্য করছে শীতলের ফোনে রিংটোন বাজছে। কি হলো ডার্লিং, ফোন ধরছো না কেন? আমার ইচ্ছে তাই ধরছি না। তাহলে আমি রিসিভ করব? আপনি কি? আমার ফোন আপনি ধরবেন কেন? আমি কি তোমার, তাই না? রাজ কথাটা বলে শীতলের দিকে এগোতে লাগলো। খবরদার, আমার কাছে আসার চেষ্টা করবেন না। আসলে কি করবে শুনি? আমি আপনাকে। হাতে থাকা চিরুনি দিয়ে শীতল রাজের দিকে এগিয়ে দিল। কি করবে তুমি? এই চিরুনি দিয়ে আপনার মাথা ফাটাবো। রাজ শীতলের কাছে এসে শীতলের থেকে চিরুনিটা কেড়ে নিল আর দূরে সরে মারল। রাজ শীতলকে পেছন থেকে জড়িয়ে ধরে কানে কানে বলল, আমাকে আর দূরে রেখো না প্লিজ, আমাকে মাফ করে দাও। চলো আমরা আমাদের বাসায় চলে যাই। শীতল শান্ত গলায় বলল, আমি যাব না, আপনার সাথে থাকবো না, আপনি একা চলে যান, আমার বর্তমানে কোনো বাড়ি নেই। শীতলের এমন কথা শুনে রাজ অসহায় দৃষ্টিতে তাকালো শীতলের দিকে। শীতল দৃষ্টি নামিয়ে নিল, কারণ রাজের চোখের দিকে তাকালে শীতলের মত পাল্টে যাবে, রাজের মায়ায় পড়ে যাবে। শীতল নিচে তাকিয়ে আছে। রাজ কিছুক্ষণ চুপচাপ শীতলকে দেখল, তারপর শীতলকে জড়িয়ে ধরল। শীতল রাজকে ছাড়ানোর চেষ্টা করল। রাজ শীতলকে ছাড়া তো দূরের কথা, আরো জোরে জোরে ধরল। কি করছেন কি? ছাড়ুন আমায়। না, ছাড়বো না তোমাকে, পারলে তুমি আমার থেকে ছাড়িয়ে দেখাও। শীতল চেষ্টা করেও পারল না নিজেকে রাজের কাছ থেকে ছাড়াতে। রাজ শীতলকে বেডে নিয়ে গেল। রাজ শীতলের গালে কপালে ঠোঁটে ইচ্ছে মতো কিস করতে শুরু করলো। শীতল রাজকে থামাতে পারছে না। এক সময় শীতল রাজকে আটকালো না। শীতল এক হাত দিয়ে রাজের চুল আঁকড়ে ধরল আর অন্য হাত দিয়ে বিছানার চাদর আঁকড়ে ধরল। শীতলের চোখ বেয়ে পানি পড়ছে। সুখের পানি না দুঃখের পানি সেটা শীতল বুঝতে পারছে না। শীতল আর কোনো মায়ায় জড়াতে চায় না। শীতল বাকিটা জীবন একা কাটিয়ে দিতে চায়। শীতলের জীবনে যা হয়েছে তা ভাবলে শীতলের শরীর কেঁপে ওঠে। দুনিয়াতে সে নরক যন্ত্রণা সহ্য করেছে বিনা দোষে। জীবনের প্রতি তার ঘৃণা এসে গেছে।
রাজ নিজের শার্ট খুলে ফেলল। এবার রাজ শীতলের ওড়নাটা ফ্লোরে ফেলে দিল। রাজ শীতলের জামাতে হাত দিতেই শীতল বলল, আপনার মনের শখ মিটেছে তো? এগুলোর জন্যই আপনি আমাকে ছাড়তে চাচ্ছেন না, তাই না? রাজ ভাবতে পারেনি শীতল এই মুহূর্তে এমন কথা বলবে। শীতল, তুমি ভুল ভাবছ। আমি তোমার স্বামী, তোমাকে ছোঁয়ার অধিকার আমার আছে। আপনি আমার স্বামী, এটাই আমার জীবনের সবচেয়ে বড় কষ্ট। শীতল বেড থেকে উঠে ফ্লোর থেকে ওড়না নিয়ে ওয়াশরুমে চলে গেল। শীতল পানি দিয়ে মুখ ধুচ্ছে আর মিউরে তাকিয়ে কান্না করছে। রাজ ওয়াশরুমের ডোরে নক দিয়ে ডাকছে শীতলকে, শীতল ডোর ওপেন করো, তুমি কাঁদছো কেন? আর কেঁদো না প্লিজ, আমাকে মাফ করে দাও প্লিজ, ফিরে চলো তোমার বাড়িতে, তোমার সংসারে। রাতে শীতল ওপাশ ফিরে ঘুমোচ্ছে। রাজ এদিকে ছটফট করছে শীতলের জন্য। শীতল এটা বুঝতে পারছে না, সে বিভোর ঘুমে আচ্ছন্ন। সকালে শীতল চোখ খুলে দেখে রাজ তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। শীতল ভেবেছিল রাজকে তখন ওভাবে বলাতে রাজ কখনো তাকে ছোবে না। শীতল বুঝতে পারল ছেলেদের অপমান বোধটুকুও নেই, ছেলেদের বিশ্বাস তো করাই যায় না। নাস্তা খেয়ে শীতল আর তার খালাতো ভাই শাওনকে নিয়ে শপিংয়ে গেল। রাজও তাদের সঙ্গে গেল। শীতল নিতে চায়নি রাজকে, বাট খালামণির পিড়ে পিড়িতে রাজকে নিতে হলো। শপিং মলে যেতে শীতলকে কেউ ডেকে উঠল। কালো রঙের শার্টে বেশ ফর্সা একটা ছেলে, রাজের থেকেও ইয়াং। শাওন হঠাৎ রাজকে বলল, জিজু জিজু, এটা তোমার সতীন। শীতল আপুর সাথে বিয়ে হবার কথা ছিল, এই লোককে আমি জিজু বলে ডাকতাম, এখন যেমন তোমাকে ডাকি জিজু। শাওন কথাগুলো বলেই বাঁকা হাসি দিল। শপিং করতে গিয়ে রাজ জানতে পারল ছেলেটা শীতলের ক্লাসমেট ছিল। ছেলেটা শীতলের সমবয়সী প্লাস বন্ধু। ছেলেটার বাবা আর শীতলের বাবা বন্ধু ছিলেন। শীতলের সাথে কালকে যাকে দেখেছিল রাজ, এই ছেলেটা হলো সেই ছেলে। ছেলেটা শীতলকে বলল, কাল শীতলকে নামিয়ে দেওয়ার পর কে যেন তার কারকে ধাক্কা দিয়ে খাদে ফেলে দিয়েছিল। শীতল ভুরুকুচকে রাজের দিকে তাকালো। রাজও ভুরুকুচকে শীতলের দিকে তাকিয়ে মাথা নাড়িয়ে বলল, সে কিছু করেনি। রাজ ভাবছে শীতল যদি বুঝে ফেলে সে এই কাজ করেছে, তাহলে তো শীতল আরও বেঁকে বসবে। এমনিতেই রাজের আচার আচরণ শীতলের পছন্দ নয়। শপিং মলে পুরোটা সময় ধরে ছেলেটা কথা বলল, এক সেকেন্ডের জন্য থামল না তার কথা। শীতলও বেশ স্বাভাবিকভাবে কথা বলছে ছেলেটার সাথে। শীতল একটা শার্টের স্টলে গিয়ে বলল, সজল, দেখতো এটা কেমন? বেশ চমৎকার। রাজ মনে করেছিল শীতল তাকে শার্টটা দেবে, তার জন্য পছন্দ করছে। শীতল শার্টটা সোজাসুজি সজলকে পরতে দিল। সজলও চেঞ্জ রুমে থেকে নাচতে নাচতে পরে এলো। সজল পারফেক্ট ম্যাচ হয়েছে, তোমায় মানিয়েছে। রাজের সামনে শীতল অন্য কাউকে শার্ট পছন্দ করে দিল। এটা রাজের হজম হলো না। রাজ সজলকে অবজার্ভ করলো। দেখতে ফর্সা, লম্বা, বেশ হ্যান্ডসাম, শীতলের সমবয়সী।
রাজ সামনে থাকা একটা মিররে নিজেকে দেখল। তার চেহারা নিয়ে সে কিছুটা চিন্তিত। রাজের পেছনে সব মেয়েরা ঘুরে বেড়াতো। বিদেশে পড়াকালীন রাজ বলতে সেখানকার মেয়েরা অজ্ঞান ছিল। রাজ কখনো নিজের চেহারা নিয়ে আফসোস করেনি, করতেও হয়নি। বাট সজলের কাছে নিজেকে ছোট মনে হচ্ছে। এটা মনে হচ্ছে সজল আর শীতলের সমবয়সের জন্য। রাজ মিরর দেখা শেষ হতেই দেখল শাওন তার দিকে তাকিয়ে হাসছে। জিজু, তুমি কি তোমার সতীনের সাথে কম্পিটিশন করছো? রাজ ভুরু কুঁচকে তাকালো শাওনের দিকে। এতটুকু ছেলের কি ব্রেন! সজল সবাইকে পৌঁছে দিল নিজের কারে। রাজের কার শপিংয়ে পড়ে রইল। রাজ রুমে বসে আছে আর শীতল ওয়াশরুমে বসে আছে। রাজ চিন্তা ভাবনা করে ঠিক করলো শীতলকে ঢাকায় নিজের কাছে নিয়ে যেতে হবে, যেখানে কোনো থার্ড পারসন থাকবে না। সেখানে শীতল রাগ করুক, অভিমান করুক, সেটা শুধু রাজের সাথেই করবে। একসময় শীতল রাজকে মেনেও নেবে। এখানে থাকলে কখনো শীতল মেনে নেবে না রাজকে। শীতল তো কোনো কথাই বুঝতে পারছে না। শীতল বিকেলে দেখলো খালামণি আর রাজ কিছু পেপার নিয়ে ডিসকাস করছে। খালামণিকে বেশ খুশি লাগছে। শীতল রুমে এসে বারান্দায় দাঁড়াতেই রাজ রুমে এলো। ডার্লিং, রেডি হও, আজকেই ঢাকা যাব। শীতল বিরক্তি নিয়ে বলল, কতবার বলবো আমি যাব না আপনার সাথে, আপনি যান। আমার জব হয়েছে আর আমি এখানে কোথাও বাসা ভাড়া নিয়ে থাকবো। রাজ এবার শীতলকে দেয়ালের সাথে চেপে ধরে বলল, যে যেমন তার সাথে তেমন বিহেভ করা উচিত। মানে? মানে হলো তুমি আমার সাথে ঢাকা যাবে, নয়তো তোমার প্রিয় খালামণির অফিস, ঘর, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, মান সম্মান হারিয়ে পথে বসবে। মানে? ভয় পেয়ে তোতলাচ্ছ কেন? পথে বসতে পারে, বাট বলিনি বসবে। আপনি কি বলতে চান সরাসরি বলুন প্লিজ। ঠিক আছে বলছি, শোনো তাহলে। তোমার খালামণির একটা প্রজেক্ট আছে, যার জন্য তিনি ওনার সবকিছু আমার কাছে জমা রেখেছেন। লোনের জন্য তিনি আমার কাছে সবকিছু জমা দিয়েছেন। আমি ব্যাংক লোনের ব্যবস্থা করেছি। এখন যদি আমি বেঁকে বসি তাহলে উনি ওনার সবকিছু ব্যাংকের কাছে হারাবেন, কারণ ব্যাংকটা চলে আমার হুকুমে। তোমার খালামণিকে চাইলে আমি পথে বসাতে পারি। I hope you understand. আপনি এটা করতে পারেন না। করতে পারি তোমার জন্য। No, yes. দেখুন, আঙ্কেল মারা যাবার পর অনেক কষ্ট করে খালামণি এই পর্যন্ত এসেছে। আপনি ওনাদের সাথে কিছু করবেন না। আমি কখন বললাম কিছু করব? আপনি আমাকে মারুন, কাটুন, যা করুন, বাট খালামণিকে ছেড়ে দিন প্লিজ। আমি ছেড়ে দেব, তার আগে বলো তুমি আমার সাথে যাবে আর আমার সাথে থাকবে। শীতল কাঁদতে কাঁদতে ফ্লোরে বসে পড়ল। আপনি এতটা জঘন্য জানা ছিল না। নিজের স্বার্থের জন্য অন্যের ক্ষতি করতে পারেন। রাজু ফ্লোরে বসে শীতলের চোখের পানি মুছে দিয়ে বলল, আমাকে মাফ করে দাও। এটা ছাড়া তোমাকে নিজের কাছে নিয়ে যাওয়ার কোনো উপায় ছিল না। শীতল একরাশ ঘৃণা নিয়ে রাজের দিকে তাকালো। আপনি শুনে রাখুন, আমার শরীর আপনার সাথে থাকবে, কিন্তু আমার মন থাকবে না। আগে তুমি আমার সাথে ফিরে চলো তো, তারপর তোমার পুরোটাই আমার করে নেব।
সন্ধ্যার ফ্লাইটে প্লেনে ঢাকা চলে আসলো শীতল আর রাজ। রাজের খালা, চাচা আর কাজল জানে শীতল রাজের সাথে বেড়াতে গিয়েছে। তারা কেউ জানে না শীতল রাজকে ছেড়ে চলে গিয়েছিল। সবাই শীতলকে দেখে খুশি হলো। শীতল রাজের বাসায় গিয়ে এর আগে বারান্দায় দাঁড়িয়ে থাকলো। ঢাকায় প্লেনে করে আসতেও বেশ রাত হয়েছে, সবাই ঘুমিয়ে আছে। রাজ বেডে বসে থাকতে থাকতে বোরিং ফিল করছে আর ওয়েট করছে শীতলের জন্য। বাট শীতলের রুমে আসার নাম গন্ধটুকুও নেই। কাজল শুয়ে শুয়ে ভাবছে চিঠিগুলোর কথা। প্রায় এক বছর যাবৎ লোকটা চিঠি লিখছে, তবু কাজলের মন গলছে না একটু লোকটার চিঠির উত্তর দিতে। কাজলের চিঠির উত্তরের জন্য লোকটা অনুরোধ করছে, তবুও কাজল চিঠি লিখছে না। লোকটার শেষ চিঠির কথাগুলো ছিল, পত্রমিতা, আপনি আমার নিঃসঙ্গ জীবনকে সঙ্গ দিয়েছেন। আমার এখন আপনার কথা ভেবে ভেবে সময় কাটে। সব সময় ভাবি কিভাবে আপনাকে চিঠি লিখব, আর আপনি তার উত্তরের কথা ভাবে দেবেন। আপনি দয়া করে আমাকে চিঠির উত্তর দিবেন আশা করি। সবসময় আপনার চিঠির জন্য ওয়েট করি, কিন্তু আপনার কোনো চিঠি আসে না। বিনীত অনুরোধ করলাম, এবার অন্তত একটা জবাব লিখে চিঠি পাঠাবেন। অপেক্ষায় থাকব। ইতি, আপনার পত্রমিত্র হিমালয়। কাজলের এই লোকটাকে চিঠি লিখতে মন চাচ্ছে, বাট কি যেন তাকে আটকাচ্ছে। কাজলের সিক্স সেন্স বলছে এই লোকটা তার জন্য ঠিক না। এটা তার ব্রেন বলছে, বাট মন বলছে লোকটা নিঃসঙ্গ কাটাতে। শীতল রুমে এসেই বলো, সজলকে গাড়ি চাপা দিয়েছেন কেন? রাজ এমন একটা ভাব করলো যেন সে কিছুই শোনেনি। শীতল আবার বলো, একটা প্রশ্ন করছি, সেটার উত্তর দাও। I mean দিন। এই এই তুমি কি বললে? আমাকে প্রথম তুমি বললে তুমি, এখন থেকে তুমি আমাকে তুমি বলবে। বাজে কথা রাখুন প্লিজ। আচ্ছা রাখছি। আর সত্যি কথা বলছি, আমার সহ্য হয়নি কেউ আমার বুকে পাশে বসিয়ে আমার সামনে দিয়ে নিয়ে যাবে। তাই আপনি ওকে। এই এই তুমি কাকেও বলছো? আমাকে কখনো তো বলনি। আর শোনো, আমি যদি জানতাম এটা তোমার হবু বর, তাহলে খাদে নয় আগ্নেয়গিরিতে ফেলে পুড়িয়ে মারতাম। আমাকে কেউ কি সাহায্য করতে পারে না? যে সাহায্য করতে চাইবে তাকে এরকম করবেন? একদম ঠিক বলেছ, এর থেকে আরো বেশি কিছু করব। শীতল রাগে গজগজ করে নিজের গাল ফুলিয়ে ফেলেছে। এই লোকের সাথে কথায় কাজে কিছুতেই পারা যাবে না। ডার্লিং, শপিং মলের কথা ভুলিনি। তুমি আমার সামনে অন্য কাউকে শার্ট পছন্দ করে দিলে, এটা তুমি কিভাবে পালে? সজল আমার ফ্রেন্ড, সেই হিসেবে দিতেই পারি। তোমার হবু বড় ছিল, সেই হিসেবে দিতে পারো না, তাই না? সি সি সি, কতটা সস্তা আপনার চিন্তা ভাবনা। আপনি কখনোই শুধরাবেন না, তাই না? শীতল ওয়াশরুমে চলে গেল। রাজ নিজের মাথায় একটা থাপ্পড় দিয়ে বেডে বসলো। সে এগুলো কি বলল উল্টোপাল্টা কথা? এমনিই শীতল তার উপর রেগে আছে, আর এখন তো আরও রেগে গেছে বোধ হয়। শীতল ওয়াশরুম থেকে বের হয়ে চুল চিরুনি করতে লাগলো। রাজ শীতলের দিকে তাকিয়ে আছে। শীতল আর চোখে রাজকে একবার দেখছে। এভাবে তাকিয়ে আছেন কেন? মেয়ে দেখেননি আগে কখনো? মেয়ে দেখেছি, বাট তোমার মতো এত স্লিম ফিট বডির মেয়ে দেখিনি।
তুমি মিস ওয়ার্ল্ডের প্রতিযোগিতা করলে ভালো হতো, তুমি নির্ঘাত মিস ওয়ার্ল্ড হয়ে যেতে। শীতল কথা বলছে না। রাজ বলল, শীতল তুমি কথা কেন বলছো না? আমাকে বকাবকি করো তবুও ভালো, অন্তত তুমি তো কথা বলবে আমার সাথে। তোমার বকাগুলি আমার কাছে খুব ভালো লাগে। শীতল এখনও চুপ করে আছে। এরপর শীতল যা করলো এটা দেখে রাজ প্রচণ্ড রেগে গেল। শীতল একটা বালিশ আর চাদর নিয়ে বারান্দায় চলে গেল শুতে। রাজও গিয়ে শীতলের পাশে শুয়ে পড়ল। এ কি, আপনি এখানে কেন? আমার বউ যেখানে থাকবে আমি তো ওখানেই থাকবো। শীতল বিরক্তি নিয়ে বলল, আপনার পায়ে পড়ি, আমাকে শান্তিতে ঘুমোতে দিন। এভাবে বলো না, তুমি বেডে চলো প্লিজ, সেখানে আমার বউকে শান্তিতে ঘুমাতে পারবে। আমি আপনার সাথে এখাটে ঘুমাবো না। কেন ঘুমাবে না? আপনার প্রতি বিশ্বাস নেই। এখানে বিশ্বাসের কি হলো? অনেক কিছু আছে। আপনি আমার সাথে রাতে উল্টোপাল্টা করতে পারেন। শীতল, আমি তোমার স্বামী, আমি তোমার সাথে কি উল্টোপাল্টা করব? তোমার মাথা নষ্ট হয়ে গেছে? দেখুন, আপনি এখান থেকে যান। তার মানে বেডে শুবে না? কখনো না। চলো প্লিজ। জীবনেও না। যাবে না? মরে গেলেও না। ঠিক আছে, যেও না। এই বলে রাজ পুরো পুরো চাদরটাতে একাই শুয়ে পড়ল। এ কি, আপনি পুরো জায়গা জুড়ে একাই দখল করেছেন কেন? আমি কোথায় ঘুমাবো আমার এই জায়গায়? রাজ বুকে হাত দিয়ে কথাটা বলল। শীতল রেগে খালি ফ্লোরে বালিশ ছাড়াই শুয়ে পড়ল। একটু পর ফিল করলো কেউ তার কোমরে হাত দিচ্ছে। শীতল বুঝতে পেরেছে এটা রাজের হাত। রাজ শীতলের কোমরে হাত রেখে অজস্র চুমু দিতে শুরু করলো। কি করছেন কি আপনি? শান্তিতে ঘুমাতে দেবেন না? বেডে চলো, ঘুমাতে দেব। তুমি এখানে ফ্লোরে ঘুমাবে আর আমি বেডে আরামে ঘুমাবো? এটা তো হতে পারে না, তাই না? শীতল রেগে বেডে চলে গেল। কাজল একটা স্বপ্ন দেখলো। স্বপ্নে সে কারো হাত ধরে সাঁতার কাটছে একটা পুকুরের মাঝখানে। ছেলেটাকে কাজল তার স্বামী ভাবছে স্বপ্নে। কাজলের বেশ ভালো লাগছে ছেলেটার হাত ধরে সাঁতার কাটতে।